নমস্কার বন্ধুরা, আজ 31শে আগস্ট 2025 রাধা অষ্টমীর দিনে আপনারা কি কি করবেন যার ফলে রাধা আপনাদের ওপর কৃপা হবে, আজ আমি এই ভিডিওতে সেটি আলোচনা করব। প্রথমত আপনারা আজকে নিরামিষ ভোজন করবেন। আর দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত আপনারা যারা মায়েরা আছেন তারা দুপুরবেলা 12টা পর্যন্ত উপোস থাকবেন এবং 12টার পরে রুটি অথবা ভাত আপনারা খেতে পারেন। তৃতীয়ত কি? তৃতীয়ত আজকের দিনে কচুর মুঠে মুঠে এটা খেতে হয়, তাই আপনারা এইটা ভোজন করবেন। এই তিনটে জিনিস আপনারা যদি মেনে চলেন তাহলে রাধারানী আপনাদের ওপর কৃপা হবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে, ধনসম্পত্তি হবে, প্রত্যেকের মন।